শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। যেই কটা দিন বাবার বাড়িতে থাকবো সেই কটা দিন হয়তো তোমরা এরকম নিত্য নতুন অনেক ভিডিও পাবে। তো গ্রামের ভিডিও বারবার বলি সবার ভালো লাগে, আমারও ভালো লাগে। যাই হোক, ভিডিওটা যেমন তেমন আমার চ্যানেলে এটা স্মৃতি হয়ে থাকবে। সব থেকে বড় কথা হচ্ছে এটাই, এই এই দৃশ্যগুলো শুধু গ্রামে এলেই দেখতে পাই। আসলে আমরা যখন ছোটবেলায় ছোট ছিলাম তখন এই সময়ে গরমের সময় সুন্দর করে চলে আসতাম এই স্যালো মেশিনে স্নান করতে। তো আমার মতো তোমরা ছোটবেলায় কারা কারা এরকম স্যালো মেশিনে স্নান করেছো একটু কমেন্ট করে জানিও। এই দৃশ্যগুলো আর হয়তো দেখতে পাওয়া যায় না, গ্রামেও না শহরেও না। এখন হচ্ছে উন্নত যুগের উন্নত শিশুদের মনে অনেক বিকাশ ঘটেছে, তারাও এখন ছোটবেলা থেকেও বাইরে আর স্নান করতে চায় না। আমরা কিন্তু আগের দিনে অনেক করেছি। তো গ্রামে হচ্ছে সকাল থেকে রাত্রি পর্যন্ত অনেক রাত হয়ে গেলেও চলতে থাকে। আর এখন তো সিজনের সময় সবার ধান খেতে জল দেওয়া, কোনো কোনো ধান লাগানো এখনও বাকি আছে, তারপরে ভুট্টা খেতে জল দেওয়া, সব মিলিয়ে একটা সুন্দর শুভ সকাল। তারপরে এখানে হচ্ছে সবাই মিলে দাঁড়িয়েছিল, কি যেন গল্প করছিল, এখানে মাও ছিল, আর আমি দূর থেকে ভিডিও করছিলাম আর তোমাদের দেখাচ্ছিলাম। যাই হোক, কোনো রকমে তারা হয়তো আমার ক্যামেরাতে ক্যামেরা বন্দি হয়ে গেছে। এরকম দৃশ্যগুলা দেখলে তো বোঝাই যায় এটা গ্রাম। তারপরে তোমাদের মেন জিনিস দেখাচ্ছি, চলো। আমরা অনেকেই ড্রাই ফ্রুট, ফাস্ট ফুড খেতে পছন্দ করি কিংবা খাই আজকাল যুগে, কিন্তু কোথা থেকে আসে সেটা হয়তো আমরা কেউ জানি না, আবার অনেকেই জানি। এটা হচ্ছে মাখন চাষ করার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি। মোটামুটি সমস্ত জমি কমপ্লিট হয়েই গেছে চাষের জন্য। জলটা ধরে রাখা হয়েছে। আসলে আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু এটা হতো না। এই কিছুদিন পর পর শুনছি, আমি কাছ থেকে গিয়েও দেখিনি যে আমাদের বিলে নাকি মাখনা চাষ হচ্ছে। মাখনা হয়তো আমি দেখেছি যেগুলো হচ্ছে প্রসেসিং করা থাকে, চাষটা এখনও আপাতত দেখা হয়নি, হয়তো সেই সিজনে আসেনি, এবার তো আসাই হলো। কাছ থেকে গিয়ে এখনও দেখিনি, তবে মাকে জিজ্ঞেস করেছিলাম এগুলা কি বীজ বোনা হয় না চারা, তো বলছে না, এগুলো হচ্ছে পদ্মপাতার মতো ছোট ছোট যে গাছগুলো থাকে সেগুলো নাকি চারা রোপণ করা হয়। আমার কিন্তু এখনও কাছে যাওয়া হয়নি। কালকে হচ্ছে এই রিয়া ভিডিওটা করেছিল, আমি শুধু ভয়েস দিচ্ছি। দেখতেও ভালো লাগছে, হয়তো তোমরা বুঝতে পারছো এখানে অনেক জল আছে, কিন্তু না, জলটা কিন্তু ধরে রাখা হয়েছে। তারপরে এটা জলেই লাগানো হয়, জলের তলায় তলায় বড় হয়, ঠিক পদ্মর মতো, পদ্ম পাতার মতো, পদ্ম গাছ যেমন হয় তেমনই নাকি, কিন্তু আমি এখনও দেখিনি, না তোলার সময় দেখেছি না রোপণ করার সময় দেখেছি। পাতাগুলো লাল লাল দেখতে পাচ্ছ, শাপলা গাছের মতো। শাপলা গাছগুলো ঠিক ছোটবেলায় এমন হতো। তো এগুলো এখন রোপণ করা হলে মোটামুটি থাকবে হয়তো কয়েকটা মাস, তারপরে আবার তোলা হবে সেই জানুয়ারির দিকে, ডিসেম্বর কিংবা জানুয়ারির দিকে। আমি কিন্তু এখনও দেখিনি। জমিটা দেখতেও বেশ সুন্দর লাগছে আর পরিষ্কার। এগুলো যদি না লাগানো হতো তাহলে এখানে হচ্ছে কচুরিপানা কিংবা ঘাসে বন্ধ করা থাকতো, হয়তো দেখতে পেতাম না। তারপরে প্লাস্টিকে মুড়ে দেওয়া হয়েছে এই জমিতে জল যেন ওই জমিতে না যেতে পারে কিংবা আসতে না পারে। কাছে থেকে হয়তো দেখতেও অপূর্ব লাগছে। যখন গাছগুলো একেবারে উপরে উঠে যাবে তখন হয়তো আরোই সুন্দর লাগবে দেখতে। তারপরে ফুল হয় কি না আমি কিন্তু সেটাও জানি না। ছোটবেলায় এগুলোয় কিন্তু অনেক মাছ ধরেছি, মাছ হতো সেম যেমন দেখো বাইরেটা আছে, তার পাশের জমিটা যেমন আছে। এখন কিন্তু আর মাছ চাষের জন্য কম কম, কিন্তু ওই মাখনা চাষের জন্য পুরো জমি সবাই নিয়ে নিচ্ছে। পুরো জমিটা দেখতেও ভালো লাগছে। আসলে অনেক দিনে দিনে এটা কিন্তু ভরাট হয়ে যাচ্ছে। আগে অনেক গভীর ছিল, যেটা হচ্ছে এখানে যদি কেউ দাঁড়িয়ে থাকতো তাহলে আমরা হয়তো বাড়ি থেকে দেখতেই পেতাম না। এখন তো অনেক ভরাট হয়ে গেছে। ধীরে ধীরে দেখা গেল কয়েক বছর পর হয়তো এখানে বাড়িও হয়তো হয়ে যাবে ধীরে ধীরে। সূর্যের আলো জলে যেন ঝলমল করছে ঠিক দুপুরবেলা। সেই সময়টা আমরাও চলে এসেছি ভিডিও করার জন্য। যেদিকেই তাকাবো শুধু সবুজ আর সবুজ। যখন হয়তো গাছগুলো উপরে উঠে যাবে তখন হয়তো আরোই সুন্দর লাগবে দেখতে, কিন্তু আমার হয়তো আসা হবে না। কালকে ওই যে একটা কথা বলেছিলাম, যেই বাড়িতে জন্ম নিয়েছি সেই বাড়িতে এখন পারমিশন নিয়ে ঢুকতে হয়। যেই বাড়িতে ছোটবেলায় সব স্মৃতি থাকে সেই বাড়িতে অনুমতি নিয়ে আসতে হয়, আবার পারমিশন নিয়ে যেতে হয়, তাই না? ঠিক এরকমই আমাদের মেয়েদের জীবনটাই এরকম। প্রতিটা মেয়ের জীবনেই বাবার বাড়িটাকে কত স্মৃতি জড়ানো থাকে, কত মোমেন্ট থাকে, কিন্তু এক সময় সমস্ত কিছু যেন পর হয়ে যায়। বাবা মা যতদিন থাকে ততদিনে হয়তো আসা হয় তাদের টানে। একটা সময় হয়তো আমার যেখানে এত স্মৃতি রয়েছে সেই জায়গাটায় হয়তো আমার কাছে আরও স্মৃতি হয়ে থাকবে, হয়তো কোনো দিন আর আশাও হবে না।
প্রত্যেকটা নারীর জীবনে এইটা, আপন বাড়িটাকে পর করে হয়তো পরের বাড়ি গিয়ে আপন করতে হয়। হ্যাঁ, প্রতিটা মেয়ের জীবনে এটাই ঘটে। তারপরে হচ্ছে সন্ধ্যাবেলায় আমাদের তো উনানে রান্না হয় আর কাঠের রান্না, সমস্ত কিছু দিয়ে, খড়কুটো দিয়ে সব কিছু দিয়ে রান্না। আর এই রান্নাটাই হচ্ছে ন্যাচারাল রান্না, স্বাদেও যেমন খাওয়ার উপকারিতাও তেমন। এই গাছের নিচে রাত্রিবেলায় জ্যোৎস্না দেখে দেখে রান্না করাটা আমার কাছে যেন একটা, কি বলবো, সেই মোমেন্টটা অসাধারণ একটা মোমেন্ট। মায়ের শরীর খারাপ, কিছু না করতে পারলেও কিন্তু পাশে বসে বসে থাকে। আর মাকে আমি হয়তো একটু হেল্প করি, হয়তো মা আমাকে হেল্প করে। রাতের বেলায় এখানে রান্না করছি, আর এই যে দেখো জ্যোৎস্নার আলো, জ্যোৎস্নার আলো দেখে দেখে রান্না করা হয়। আর গাছের নিচটা আমার কাছে যে কতটা স্মৃতিময় আর তোমাদের বলে বোঝাতে পারবো না। যখন চলে যাই, হয়তো কটা দিনের জন্য এসেছি, আর হয়তো যাব না, হয়তো শহরে থাকবো, তবুও কিন্তু পাশে বসে থাকে। হয়তো কটা দিন পরে চলে যাব, আমার ধীরে ধীরে যাওয়ার সময় হয়ে এসছে। আমি তো বলে দিয়েছিলাম কারও কিন্তু স্কুল ছুটি হয়নি, অসুস্থর জন্য চলে এসেছিলাম। যেহেতু এখানে দুদিনের ভ্লগ আছে সেহেতু তোমরা বুঝতেই পারছো। এখন কিন্তু সকালবেলায় গাছ থেকে পাড়া হলো টাটকা টাটকা শিম, আর এই শিমগুলো মাছ দিয়ে রান্না করলে কিন্তু অসাধারণ লাগে। হ্যাঁ, বড় শিম দিয়েও তোমরা খাও, কিন্তু এই ছোট্ট শিমটা দিয়ে একবার খেয়ে দেখো, সেই রান্নাটা যেন আমার কাছে অমৃত। আর যদি হয় টাটকা টাটকা গাছ থেকে পেরে নেওয়া। বাবার বাড়িতে কমই সবজি কিনতে হয়। দেখো গাছে সজনা ধরে আছে, এদিকে পেঁপে গাছে পেঁপে, তারপরে শিম তো ঘরে, লাউ ঘরে, সমস্ত রকমের শাকসবজি আমার বাবার ঘরে কেনা হয় না, সমস্ত কিন্তু তুলে নিয়ে রান্না করতে হয়। এরকম হয়তো আমরা শহরে যারা থাকি তারা হয়তো পায় না, আমরা বাজার থেকে বাসি কিংবা পচা এগুলো খেতে হয়, কিন্তু আমার বাবার বাড়িতে এরকম হয়। গাছ থেকে পেরে নিয়েছি সকালবেলায় শিমগুলো, আর এখন বসে বসে মা আর মেয়ে মিলে ছাড়াচ্ছি, তারপরে রান্না হবে। হ্যাঁ, আগে তোমরা দেখেছিলে আমরা ঘুম থেকে উঠে রান্না বসিয়ে দিতাম। এখন কিন্তু অত সকাল সকাল রান্না হয় না, এখন কিন্তু দেরিতেই হয়। আসলে বলেছিলাম ওই যে আমার ছোট ভাই অফিস যেত, তার জন্য কিন্তু আটটার সময় রান্না বান্না করে কমপ্লিট করে নিতে হতো। আর এখন যেহেতু ভাই বাড়িতে নেই, বাবা মা আর আমি, মেঝো ভাইয়ের বউ চলে গিয়েছে বাবার বাড়িতে, আমরা এখন সকালবেলা না রান্না করলেও চলে যাবে, দশটা কিংবা দুপুরের দিকে খেলেও হয়ে যায়। সেজন্য রান্নাটা একটু দেরিতেই হয়। সমস্ত কিছু কিন্তু তবুও জোগাড় যন্ত্রটা সকাল থেকেই শুরু হয়ে যায়। কারণ কি বলতো, কখন কোনটা পছন্দ হবে, কোনটা রান্না করব, সেটাও তো গাছের দিক গাছের দিকে তাকিয়ে করতে হয় কোনটা রান্না করব। আজকে আমার মনে হলো যেহেতু আমি চলেই যাব, তারপরে এই সিমগুলোই আজকে রান্না করি। হয়তো এরকম খাওয়া আর গাছ থেকে পেড়ে খাওয়া হবে না, হয়তো বাজার থেকে নিয়ে আসবো।
তারপরে এনে রান্না করব, এই দিনগুলো হয়তো আর পাবো না। তো চলো, শিম পাড়া হয়ে গেল, তোমাদেরকে একটু এই দৃশ্যটা দেখিয়ে দিই। টমেটোগুলো পাকা শুরু হয়েছে, তবে কি বলতো, ছোট্ট ছোট্ট কিন্তু হলেও দেশি, তার স্বাদ কিন্তু অসাধারণ। বসে থাকতে হয় না কিংবা কিনতে হয় না, সব কিছু কিন্তু ঘরেই হয়। দেখো লাউ হচ্ছে মাচাতে, পেঁপে দেখো গাছে, আর শিমও তো মাচাতে, সব কিছুই মাচাতে। এখন শুধু টমেটোটা তুলে নিব। টমেটো, শাক সমস্ত কিছু কিন্তু ঘরেই। আমি তোমাদেরকে অনেক ব্লগে বলেছি, বাবার বাড়িতে কোনো কিছু কিনতে হয় না, সব কিছু হচ্ছে ঘরেই হয়ে যায়। তো চলো এবার হচ্ছে তোমাদের টমেটো দেখাচ্ছি। টমেটোগুলো ছোট হলেও কিন্তু দারুণ স্বাদ এগুলো, মানে দেশি টমেটো। তো চলো।